আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ চলে আসলাম আরো একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো শিং মাছ, শিং মাছের ঝোল এবং ডাল ডাল। যদি একটি সাধারণ খাবার, তো আজকে আমি এটাই রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখা যাক কি করছি। এই যে আমি সেই মাছগুলো হচ্ছে তার দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, দেখেছেন খুব সাদা হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর হচ্ছে আমি তার দিয়ে ঘষলাম, দেখলেন দেখলেনই যে এগুলো ভালোই পরিষ্কার হয়েছে। এখন আমি এগুলো হচ্ছে সাইডগুলো কেটে মাথাটা ফালিয়ে দিব। আর মাথাটা আমাদের খাওয়া হয় না, তাই ফালিয়ে দিয়েছি। তো এই যে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে সাইডের যে কাঁটাটা থাকে ওটা হচ্ছে আমি আহ ফালিয়ে দিচ্ছি। একটু কেটে টান দিলেই এটা খুলে চলে আসে। তো এই যে আমি দুই পিস করে কেটে নিচ্ছি। তো শিং মাছ হচ্ছে আসলে শরীরের জন্য খুবই ভালো। আর রক্তে যাদের রক্তের সমস্যা থাকে তাদের জন্য আমাকে ডাক্তার বলেছে খেতে শিং মাছের ঝোল, টাকি মাছ, তারপর হচ্ছে শাকসবজি, ফল ফ্রুট, তারপর আপনার দুধ ডিম। এখানে আমি ডালটা ধুয়ে নিয়েছিলাম, তো ডালটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি শিং মাছগুলো আগেই ধুয়ে রেখেছিলাম, আরেকবার ধুয়ে নিলাম। তো এই যে আমি কাঁচামরিচ বাজার থেকে কাঁচামরিচ, ধনে পাতা, টমেটো এগুলো এনেছিলাম, তো এগুলো আমি হচ্ছে কেটে সুন্দর মতো প্রসেসিং করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আসলে এখন অনেক দাম, তো কাঁচামরিচের কেজি হচ্ছে আপনার চারশো টাকা কেজি। তো এখানে আমি বিশ টাকার কাঁচামরিচ এনেছিলাম, দশ টাকা ধনে পাতা নিয়ে এনেছিলাম। যদিও দশ টাকার ধনে পাতা দেয় না, চেনা দোকান ছিল তাই দিয়েছে, ভালোই দিয়েছে। আম, এই যে আমি এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজেরও অনেক দাম বেড়ে গেছে, তাই হচ্ছে একটু কম দেওয়ার চেষ্টা করব। আম, হিসাব করে চলাই ভালো, যেহেতু অপচয়কারী শয়তানের বন্ধু। এখন হচ্ছে আমি আলু আলু দিয়ে যেহেতু আমি শিং মাছের ঝোলটা করব টমেটো আলু দিয়ে, সেহেতু আমি আলু হচ্ছে আহ কেটে নিচ্ছি। তো এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আপনারা কি আমার আলু কাটা দেখে হাসবেন না, কারণ হচ্ছে আমি ওই আলু কাটি। তো আমি হচ্ছে তেমন একটা প্রফেশনাল না রান্নায়, তো যতটুকু পারি চেষ্টা করি। তা আমার রান্নাগুলো হচ্ছে যারা প্রথম প্রথম রান্না করছেন তাদের জন্য ঠিক আছে। এই যে আমি হচ্ছে ডালে লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু পেঁয়াজ পেঁয়াজের কুচিও দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার ডালটা হচ্ছে। আর ওইদিকে আমি হচ্ছে আরেকটা কড়াই পাতিল বসিয়ে দিয়েছি শিং মাছের তরকারিটা বসানোর জন্য। তো হচ্ছে এটা গরম হওয়ার পর্যন্ত আমি একটু আহ পানিটা শুকিয়ে শুকিয়ে নিচ্ছি। গরম হলে আমি হচ্ছে যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেলে যেহেতু রান্না করি, আপনারা সবাই জানেন যে আমি হচ্ছে সরিষার তেলে খাই। আর এখান দিয়ে হচ্ছে আমি ডালটা ঘেটে নিচ্ছিলাম।
এই যে, তো যত বেশি করে ভালো করে ডালটা ঘাটবেন তত হচ্ছে আপনার ডালটা খেতে ভালোই লাগে, যত বেশি ভালো করে ঘুরতে পারবেন। তো এই যে, তার এখানে হচ্ছে আমার লাল পেঁয়াজটা লাল লাল হওয়ার আগ পর্যন্ত আমি এখানে হচ্ছে নাড়ছি। আর এখানে হচ্ছে আমি ডাল ঘুটিয়ে দিয়ে ডালটা ঘুটে নিচ্ছিলাম, যেটু টমেটো আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আগে আগে দেওয়া দিলে কি হয়, কাঁচামরিচ আর টমেটোটা একটু গলে যায়, তো হচ্ছে একটু ঝাল হয়ে যায় কাঁচামরিচটা গলে গেলে। আমার আমার হাজবেন্ড তারপর আমার সন্তানেরা হচ্ছে ওরা ঝাল তেমন একটা খেতে চায় না। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতেই পারছি যে লাল লাল হয়ে গেছে। তো আমি হচ্ছে হলদে গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এখানে একটু বেশি পড়ে গেছে, একটু উঠিয়ে নিলাম, যেহেতু ওরা ঝাল খায় না। একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু আমি আহ আদা মরিচ, আদা রসুন বাটাও দিয়েছি মিক্স করা। এখানে আমার ডালটাও হয়ে গেছে। তো এখানে আমি ডালটাও বাগার দিয়ে নিব। এখানে আমি কড়াইটা বস বসিয়ে দিলাম। কড়াইয়ের পানিটা শুকিয়ে গরম হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করলাম। তারপর হচ্ছে আমি এতে পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে নিব। এই যে অল্প একটু তেল দিয়ে নিলাম। তো যদি আমার বেশি পড়ে গিয়েছিল, আমি হচ্ছে আজকে আমার হচ্ছে রসুনটা শেষ হয়ে গেছে, তাই আমি হচ্ছে পেঁয়াজ দিয়েই আপনার ডালটা হচ্ছে বাগার দিয়ে নিচ্ছি। এই যে বাদামটা, পেঁয়াজটা হচ্ছে বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত আমি নাড়াচাড়া করছি। যখন একটু বাদামি হয়ে যাবে তারপর হচ্ছে আমি এটা এই যে ডালে ঢেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো এই যে আমি একটু নেড়ে দিলাম। তারপর হচ্ছে আমি চালটা বাড়িয়ে ডালটাকে কয়েকবার বাগা মানে উঠিয়ে আনতেছি। তো এই যে পড়ে যেতে লেগেছিল, তো যাই হোক আমি কমিয়ে দিয়েছি। এটা হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম, আর একটু হওয়ার আগ করে দেন এই যে আমি নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এখানে ওই যে মশলাটা কষাচ্ছিলাম, তো মশলা হচ্ছে আপনার তেল উঠে গেছে, মানে মশলা কষানো শেষ। এখন আমি হচ্ছে শিং মাছটা এটার মধ্যে কষিয়ে নিব। যে শিং মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম প্রসেসিং করে, সেগুলো আমি হচ্ছে এখানে কষিয়ে নিব। কেউ চাইলে ইচ্ছে করলে আপনি শিং মাছটা ভেজেও খেতে পারেন, প্রবলেম নেই। কিন্তু হচ্ছে আহ মাছ, যে কোনো মাছই আপনার কষিয়ে খাওয়াটাই ভালো। এর মধ্যে যেই প্রোটিনটা থাকে এটা পাওয়া যায়। তো এখানে আমার কষানো শেষ। তো আমি শিং মাছটা বেশি মানে বেশি সিদ্ধ করি না, কারণ হচ্ছে আবার যখন তরকারিটা দিব তখন দেখা যাবে আরো নরম হয়ে যাবে। তাই আমি এটা হচ্ছে হালকা কষিয়ে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এই আহ এই এই মশলাটাতে, কষানো মশলাটাতে আমি হচ্ছে আলু, যেগুলো আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এই আলুটা এই এই মশলাতে ভালো করে কষিয়ে নিব। একটু হাফ সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে ঢেকে দিলাম। তো এই যে আপনাদের কার কার কাছে শিং মাছের তরকারি খেতে ভালো লাগে একটু জানাবেন কমেন্ট করে। আর হচ্ছে যে আমি একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর হচ্ছে এখনো একটু হওয়া বাকি, তাই ঢেকে দিলাম। তো এই যে এখন আমি আবার উঠাবো, উঠিয়ে দেখলাম যে হ্যাঁ হালকা ভালোই একটু ইয়ে হয়েছে। তো আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, একটু যেহেতু আমি ঝোল ঝোল করবো তাই একটু বেশি করে পানি দিচ্ছি। তারপর হচ্ছে ঢেকে দিলাম। দেন হচ্ছে উতরানি আসলো। দেন আমি হচ্ছে যেই মাছগুলো বসিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। তো এখন আমি একটু নাড়াচাড়া করে আবার একটু কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যাতে আমি খেতে গেলে আমি যেহেতু একটু ঝাল খাই সেহেতু আমার হচ্ছে আহ কাঁচামরিচটা মেখে মেখে আমি ভাত খেতে পারবো। এখন হচ্ছে আমি একটু ঝোল ঝোলই রাখবো, তাই হচ্ছে এখানে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। দেন হচ্ছে।